আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ইহুদিবাদী ইহুদি নাসারা তাদের বিরুদ্ধে আজকের আমাদের এই আন্দোলন যারা উদ্যোগ নিয়েছে, বিশেষ করে ছাত্র সংগঠনের কয়েকজন ভাই, বিশেষ করে মাহবুব, সে সহ আরো কয়েকজন এই আজকের আয়োজনের উদ্যোক্তা ছিল, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখান থেকে ফিলিস্তিন গিয়ে প্রতিবাদ করা কোনোভাবেই সম্ভব না। আমরা আমাদের জায়গা থেকে এইটুকু অন্তত বলতে পারি, এইটুকু প্রতিবাদ করতে পারি, বাংলাদেশ গভর্নমেন্টকে আমরা জানাতে পারি আপনারা রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানান, এইটুকু আমরা বলতে পারি। এবং আমরা আমাদের সম্মানিত সাবেক ভাইস চেয়ারম্যান মহোদয় বলেছেন, আমরা ইহুদি যত পণ্য আছে আমরা বয়কট করব। প্রতিবার কিন্তু আমরা বয়কট করি, বয়কট করার পরে কিছুদিন আমাদের আবেগ কাজ করে, আবার কিন্তু আমরা ঠিক আগের জায়গায় ফিরে যাই। আমাদেরকে এই বিষয়ে স্ট্রং ভূমিকা রাখতে হবে। শুধু আমাদের না, বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে ঘোষণা করতে হবে বাংলাদেশে কোনো ইসরায়েলি পণ্য চলবে না। আমরা বললে সেটা হবে না, আমরা জানি, তবে আমরা এটুকু বলতে পারি রাষ্ট্রীয়ভাবে ইহুদির যত পণ্য বাংলাদেশে আছে সমস্ত পণ্য বয়কট করতে হবে। না হয় আমরা এর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ, আপামর মুসলিম তাওহীদি জনতা রাস্তায় নামতে বাধ্য হব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ইমান থাকতে আমাদের কোন মুসলিম ভাই আজকে দেখেন আর এখানে মুসলমান মরে, কাশ্মীরে মুসলমান মরে। ওয়াইসির কাজ কি? ওয়াইসির কাজ কি? মুসলমান সারা পৃথিবীতে দুশো কোটি মুসলমান, আমরা মুসলমান যত নেতা আছে বিশ্বে সমস্ত মুসলমান নেতাদের প্রতি ধিক্কার জানাই। আমরা ক্ষুদ্র মানুষ, আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি রাষ্ট্রীয়ভাবে। আপনারা বাংলাদেশ সরকার, আপনারা তাদের সমস্ত পণ্য বয়কটের ডাক দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি। সর্বোপরি আবারও আমাদের যে সমস্ত ছাত্র সংগঠন আজকের এই আন্দোলনের আয়োজন করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।